তো তোমরা তো দেখতেই পেয়েছিলে, আমি আগের ভ্লগে শেয়ার করেছিলাম যে আমরা সবাই মিলে পুরুলিয়া পৌঁছে গেছি। আর এই ক্লিপটা পর্যন্তই আমি আগের ভ্লগে রেখেছিলাম। তো এখান থেকেই আমি আবারও মানে শুরু করলাম, নাহলে হয়তো তোমরা অতটা বুঝতে পারবে না। তো যাই হোক, ভীষণ ভীষণ আনন্দ করব, তো পুরো ভ্লগটা দেখতে থাকো। আশা করছি অনেক অনেক ভালো লাগবে, অনেক অনেক মজা পাবে। তো আমরা তো এসে গেছি, আর সানা আমার কোল থেকে নামছেই না, এখনও আমার কোলে চেপে টাটা করবে। তো hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। মানে আগের থেকে অনেকটাই বেটার আছি, এটাই তার জন্যই আর কি এডিট করতে পারছি, পোস্ট করতে পারছি। তো দেখো, আমি কিন্তু স্নান টান করে ফ্রেশ হয়ে বারান্দায় এসে গেছি, পুরো ভিউটা নেব বলে। এত সুন্দর ঝলমলিয়ে রোদটা উঠেছে, কি যে ভালো লাগছে কি বলবো। কিন্তু মাথায় জল নিইনি, কারণ পুরুলিয়াতে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। কোতুলপুরে সেটার এক সিকিও ছিল না যেটা পুরুলিয়াতে আছে। মানে কি বলবো, প্রচণ্ড শীত করছে। আর এখানে তো মানে গিজার নেই, কিন্তু ওর একটা আছে, সেটা একটু ইলেকট্রিকের সেই রডের মতন দিয়ে গরম, তো অনেক ঝামেলা। তো গ্যাসে জল গরম করে কি আর অত মানে গিজারের জলের মতন আরাম পাওয়া যাচ্ছে? অত জল তো পাওয়া যাচ্ছে না, সেজন্য না ঠিকঠাকভাবে করতে পারছি না। এমনি সাবান টাবান মেখে ফ্রেশ হয়ে গেছি, কিন্তু চুলের শ্যাম্পুটা ভাবলাম কালকেই করব, যেহেতু আজকে অনেকটা বেলাও হয়ে গেছে, তো সেই কারণেই আর করা হয়নি, কেউই নিইনি। তো দেখো, আমরা কিন্তু খেতে বসে পড়েছি, আর বড়দি কিন্তু সুন্দর করে সাজিয়ে আমাদের খেতেও দিয়ে দিয়েছে। কি কি রান্না হয়েছে চলো বলি, আমি তো আবার দেখাতেই ভুল, মানে দেখালাম কিন্তু আমি নিজে ভুলে গেছি এখন। ওই যে সন্নে ফুল ভাজা হয়েছে, যেটা আমি পুরুলিয়াতে গিয়ে এবারে ফার্স্ট টাইম খেলাম, মানে ফার্স্ট টাইম বলতে ওখানে গিয়ে খেলাম, এবারে আমি আমার বাড়িতে খাইনি এটা। আর তারপরে মাছের ঝাল করেছিল, মাছের তেল ঝোলের মতন একটা করেছিল আর কি, যেটা খেতে আমার বড়দির হাতে দারুণ লাগে। অনেকে বলে, মানে বড়দি নিজেই বলে যে আমার হাতের রান্না আমার নিজেরই ভালো লাগে না, বা কেউ অতটা প্রশংসা করে না বলে ও সেজন্য রান্না করতেও অতটা ইয়ে করে না। কিন্তু আমার বিশ্বাস করো বড়দির হাতের রান্না দুর্দান্ত লাগে, ভালো লাগে, খুবই ভালো লাগে। আর হাত পাল্টানি রান্না খেতে তো খুবই ভালো লাগে, মানে একঘেয়েমি একটা জায়গা থেকে পরে যখন অন্য জায়গায় যেয়ে খাবে দেখবে অনেকটাই কিন্তু ভালো করে খাবে। আমি তো বাড়িতে থাকলে বেশি পরিমাণে কিছু খাই না বললেই চলে, একদমই খাই না। কিন্তু আমি পুরুলিয়াতে গিয়ে না যথেষ্ট পরিমাণে ভাত খাচ্ছিলাম, এটা সেটা খাচ্ছিলাম, ভালো লাগছিলো বড়দির হাতে রান্না খেতে, আমার বরাবরই ভালো লাগে। তো তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আর কি তরকারি হয়েছিল ঠিক মনে পড়ছে না, তাই আমি বললাম না, তোমরা দেখে নিও। আর বেগুন টেগুন ভাজা টাজা হয়েছিল হয়তো। তো তারপরে আমাদের খাওয়া দাওয়ার পরে কিন্তু দিদিরা খেতে বসে পড়েছিল, যাতে আমরা বাচ্চাগুলোকে ধরতে পারি। এখন তো দুটো বাচ্চা, বুঝতেই পারছো, অনেক দায়িত্ব, অনেক সামলানোর ব্যাপার আছে। তো এই যা। আর এখন দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধে হয়ে যাওয়ার পরে ঘুমোচ্ছিলাম, মানে প্রচণ্ড একটা টানা ঘুম দিয়েছি, জোর ঘুম দিয়েছি যেটাকে বলে।
মানে ভীষণ টায়ার্ড লাগছিলো, তো এখন অনেকটাই ফ্রেশ লাগছে ঘুমটা হয়ে যাওয়ার পর। তো আর তোমরা আবার অনেকেই বলবে যে আবার সেই একই সোয়েটার। সোয়েটার আমি নিয়েই যাইনি, বিশ্বাস করো, আমি খুব একটা সোয়েটার কিনি না, সত্যি বলছি। তো সোয়েটার আমি নিয়েই যাইনি। তো এটা বড়দিদি ওখানে পরে, তো বড়দি বললো তুই তাহলে এইটা পর। তো আমি বললাম যে এইটাই আমাকে দিবি, এটা আবার সবাই বলবে যে ওর আর কোনো সোয়েটারই নেই, এটাকেই আবার নিয়ে গেছে। তো এইটা ওর সোয়েটার, একদম ভালো নতুন, কিন্তু আমি নিয়ে যাইনি বলে এটা আমাকে পরতে হচ্ছিল। ওদের শীত করেনি, কিন্তু আমার ভাই ভীষণ শীত কাতুরে, আমার ভীষণ শীত করছিল। তো দেখো আমরা এখন কার্পেট বিছিয়ে নিয়েছি, এরপরে হচ্ছে যে ওই সন্ধ্যেবেলার টিফিন যেটা হয় সেটা খাবো। তো চাটা করে খাবো। বড়দিকে বলছিলাম করে দিচ্ছে, তো ও কিছুই করতে দিচ্ছিল না সেরকমভাবে, কিছুই করতে দিচ্ছিল না, ও নিজেই যতটা পারছিল করে নিচ্ছিল। তারপর দিদি দেখো সুন্দর করে সন্ধেও দেখিয়ে নিয়েছে। এত সুন্দর দিদির এই ঠাকুরের সিংহাসনটা, একদম ছোট্ট খাট্ট, খুবই সুন্দর। দিদির এই ছোট্ট সংসারে এই ছোট্ট ঠাকুরের সিংহাসনটা আমার তো দুর্দান্ত ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আমি একদিন অবশ্যই তোমাদের সাথে দিদির এই পুরো ফ্ল্যাটটা শেয়ার করব, মানে ফ্ল্যাট ট্যুর দেবো আর কি। যতবারই আসি আমি দিই মোটামুটি, কিন্তু এটা আগের মানে পুরুলিয়া যখন এসেছিলো তখন আবার আগের পেজে ছিল কি নাকি এই পেজেই ছিল হয়তো, যাই হোক তখন পুরোটা শেয়ার করেছিলাম কি না জানি না। যাই হোক এবারেও আমি আর একবার শেয়ার করে দেবো। প্রথম যখন এই পুরো পুরুলিয়ার এই নতুন ফ্ল্যাটে 2 BHK এসেছিলাম, তখন সেই আগের পেজে ছিল ওই ফ্ল্যাটটা। তখন যে এটার কী রূপ ছিল আর এখন যে এটার কী রূপ হচ্ছে সেটা যারা প্রথম থেকে দেখো তারাই জানবে, আকাশ পাতাল তফাৎ হয়েছে। দিদি আস্তে আস্তে করে নিজের মতন করে জিনিসটাকে এত সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে, সাজিয়ে নিয়েছে যে কি বলবো। তো দেখো দিদি কিন্তু সন্তান দেখিয়ে সানাকে খাবার খাইয়ে এখন আমাদের জন্য চা করছে। আর ওদিকে দাদা মানে সুব্রত দা আর কি, বড় জামাইবাবু, যেহেতু দুদিন তিন দিন থাকবে না, কুম্ভস্নান করতে গেছে, তো সেই জন্য সব কিছু কিনে রেখে মোটামুটি গেছে। এই পাউরুটি, তারপরে আরও সব সবজিপাতি, মাছ মাংস সব কিন্তু মোটামুটি কিনে রেখে স্টোর করেই গেছে। তো দিদি এদিকে সেঁকে নিচ্ছে আর বোন ওদিকে বাটার লাগিয়ে দিচ্ছে। তো সবাই মিলে হাতে হাতে কাজ করে নিলে বেশ ভালোও লাগে আর তাড়াতাড়ি কাজটা কিন্তু হয়েওছে। তো সেই কারণে। আর এদিকে সানাও মানে আমাদের মতন ক্লিপ আঁটবে, আমরা যেহেতু পেছনে ক্লিপ এঁটেছি, বড়দি এঁটেছে, সেজন্য ওকেও ক্লিপ আঁটতে হবে। আমি যেমন হেয়ার ব্যান্ড পরেছি, ওকেও ওখানে হেয়ার ব্যান্ড পরাতে হবে, মানে ওকে নিয়ে লেরকি ফেরকি করতে হবে, তবেই ওর মজা। আর আমরা এসেছি তো ও মানে খুশিতে পাগল, কি করবে না করবে বুঝতেই পারছে না, সারাক্ষণ একা থাকে, বুঝতেই পারছো, সারাটাক্ষণ একা থাকে। ফ্ল্যাটে থাকলে এটাই জ্বালা যে ওই একা একা থাকা, মুখটা বুজে যতটুকু মায়ের সাথে খেলতে পায়। যেহেতু বড়দিদি ওকে সারাক্ষণ টাইমটা দেয়, আর আমরা আসতে আমরাই এখন আমাদের সাথেই আছে, তো ওর ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে। আর এদিকে দেখো আমরা কিন্তু এসে গেছি ব্রেড আর চা নিয়ে। আর আমার তো এই ব্রেড পাউরুটি ভীষণই ভালো লাগে, তা আবার এরকম সেকে যদি বাটার টাটার দেওয়া হয়, চিনি টিনি মেশানো হয়, আমার তো দুর্দান্ত খেতে ভালো লাগে।
আমি তো কথা বলতেই পারছি না, আবার গোড়াটাতে যে কী হয় ভগবান জানে এই ভয়েস দেওয়ার সময়। তো যাই হোক, চলো সবাই মিলে খেয়ে নিই। মানে এটার জন্য ওয়েট করছিলাম যে পুরুলিয়া গেলে এই সবাই মিলে বসে আবারও একসাথে আড্ডা দেবো, সব বোনেরা মিলে আর কি। যদি আরও কয়েকটা বোন যেত, তাদেরও মানে এক্সাম পড়ে গেল, তারা আর যেতে পারলো না। আরও দুটো বোনের যাওয়ার কথা ছিল, দুটো বোনেরই এক্সাম পড়ে গেল, সেই জন্য ওরা যেতে পারলো না। পরে আবার যাবো একসাথে। তো ভীষণ মজা হয় সত্যি বলছি। পুরুলিয়াটা যাবার আগে বরঞ্চ অতটা মজা হয় না, কিন্তু পৌঁছে গেলে না আর বাড়ি আসতে ইচ্ছে করে না, এরকম ব্যাপার। খুবই খুবই আনন্দ হয়, কারণ আগে অতটাও হতো না, কিন্তু এখন যেহেতু সানা আছে সেজন্য একা ফিল করার কোনো ব্যাপারটাই নেই। মানে ও সবসময় সবাইকে মাতিয়ে রেখেছে। মানে বললাম না, মানে ওর অঙ্গি ভঙ্গি তোমরা যদি না দেখো তাহলে বিশ্বাস করবে না, হেসে পাগল হয়ে যাবে, লুটিপুটি খাবে তোমাদের ওর কাণ্ড কারখানা দেখলে, ওর নাচ দেখলে। ছি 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 রে ননি যে গানটাতে আমরা নাচছিলাম, যে মাসিগুলো এসে নাচাতে ছিল, যেমন করে নাচছিল ঠিক সেরকমভাবে ও এটাতে চালিয়ে দিলেই নাচে। বুলবুল পাখি এত সুন্দর নাচে, হাত পা ঘুরিয়ে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তো এটাই যা। আর এদিকে ওর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর ওর বইপত্র নিয়ে, ওর খেলনাপাতি নিয়ে একটু বসেছিলাম, যে ও বাঘ দেখাতে বললে বাঘ দেখাবে, সিংহ দেখাতে বললে সিংহ দেখাবে, টিয়া পাখি দেখাতে বললে টিয়া পাখি দেখাবে, সব একসাথে দেখিয়ে দেবে। মানে দুটো দুটো করে ওর কাছে আছে আর কি। তো সেগুলো ও দেখাতে করতে খুবই ভালোবাসে, আর নতুন নতুন জিনিস শিখতেও ভালোবাসে। আর রেগে গেলে তো ব্যাস, রেগে গেলে তো সব কিছু ও নিজের কাছেই রেখে দেবে, কাউকে দেবে না, রাগ করবে, এই দেখো মাকে দিয়ে দিচ্ছে, ও আমাকে দেবে না, এরকম ব্যাপার। আর আমার গোড়াতে কে জানে কি হাত দিয়ে দিচ্ছে বোধহয়, আমার তো কি লাগছে। যাই হোক, এদিকে আমরা বসে বসে এরকম করছি। এদিকে মেজদির পাটা একটু যন্ত্রণা হচ্ছিলো বলে বোন একটু মাসাজ করে দিচ্ছিলো। তো মেজদি তো বুঝতেই পারেনি যে ওর এখন ওই সিচুয়েশনে নেই, তো মানে যে আমাদের সাথে আমাদের মতন করেই মজা করতে পারবে, উঠে বসে সব কিছু করতে পারবে। তো ওটা ডিসিশন নেওয়াটা একটু ভুল হয়ে গেছিলো, তোমরা অনেকেই বলেছো। তো ওর ওটা শোনাটা বা বোঝাটা উচিত ছিল, কিন্তু বুঝতে পারেনি কী করবে, এটা তো ওর প্রথম। তো ভেবেছিল যে একই সিচুয়েশনেই আছে, একই জিনিসটাই আছে। তবে ওর সেরকমভাবে কোনো অসুবিধা হয়নি। কিন্তু ওই যে এখন তো সবসময় বাচ্চার কাছে থাকতেই হবে না, বাচ্চাকে ছেড়ে যে আসবে সেটা তো হয় না। তো সেই কারণেই আর কি একটু প্রবলেম হচ্ছিলো মা, কারণ আমার মা সারাক্ষণ দেখে ডোডোকে, আর ও একটু শুতে পায়, ঘুমাতে পায়, কিন্তু ওখানে যে ওই জিনিসটা হয়নি, তো ওইটাতেই একটু প্রবলেম হচ্ছিলো। বাকি আর কিছু আদার্স সেরকম কোনো প্রবলেম হয়নি। তোমরা যেটা বলছিলে যে খাওয়া দাওয়া এই সেই, খাওয়া দাওয়া একই ছিল, খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা হয়নি, সব কিছু নিয়ে গেছিলো। আর বড়দিদিও টাইমে টাইমে সব কিছু দিচ্ছিলো, ফল, ডিম সেদ্ধ, হরলিক্স, আরও যেসব যা যে খায় সেসব সবই ঠিকঠাকই ছিল।
তো দেখো, আর এই একটা ছোট্ট সংসারে তো খাওয়া দাওয়া, ধোয়া, বাসন ধোয়া এইসব ছাড়া তো আর কোনো কিছুই নেই। তো চাটা খাওয়ার পরে আমরা তো একটু গল্প টল্প করছিলাম। গল্প টল্প করার পর বড়দিদির যা কাজ আর কি, ওর যেটা ভাবনা যে বোনেরা গেছে, আবার একটা রাতে রান্না করতে হবে, কি করব না করবো, সারাদিন মানে ঘুম থেকে উঠে শুধু ভাবতেই থাকে যে আজকে কি রান্না করব, সকালে কি খাওয়া দাওয়া হবে, দুপুরে কি খাওয়া দাওয়া হবে, সন্ধ্যাবেলাতে কি হবে, রাত্রেবেলাতে হবে, চার দফায় খাওয়া দাওয়া, বুঝতে পারছো। তো ওরও একটা ভীষণ বড় হেডেক যে আমরা গেছি সবাই মিলে কি খাবো। তো পনির ছিল, তো দিদি বললো তাহলে তোরা তো সবাই পনির খেতে ভালোবাসিস, আমার মেজদা অতটা ভালোবাসেনি কিন্তু বাকি সবাই ভালোবাসি, তো সেই কারণেই আবার দিদি বললো ঠিক আছে তাহলে পনির করি আর রুটি করবো, আর কয়েক মানে দুপুরে কয়েকটা ভাত আছে, তো ভাতগুলো যেহেতু আমি ভাত খেতে ভালোবাসি রুটির চেয়েও, তো সেজন্য আমাকে বললো তুই তাহলে দুটো ভাত খেয়ে নিবি। আমি বললাম ঠিক আছে। আর এদিকে সানা দেখো আমার পাটাতে এসে ওখান দোল দোল করছে, দোল দোল খাবে বলছে, মানে ওরকম পা করা থাকলেই উনি এসে আমার পায়েতে বসে পড়বেন। আর চুলটা বেঁধে দিয়েছি, মিষ্টি লাগছে না আমাদের পেচি বুড়িটাকে, এত মিষ্টি লাগছে, চুলটা বেঁধে দিলেই ওকে পচা লাগে। তো যাই হোক দেখো, এদিকে দিদি কিন্তু দাদার সাথে ফোনে কথা বলছে, আর এদিকে একটু সব পেঁয়াজ টেঁয়াজ দিয়ে বাটাবুটি দিয়ে সব কী সব কষানো কষানি করছে। আর পনির টনিরগুলো ভেজে নিয়েছে। এখানে মনে হচ্ছে অল্প পনির, বাট অনেকটাই পরিমাণে পনির ছিল। আর পনিরগুলোকে অনেকটা বড় বড় করে রেখেছিল, যেহেতু 2-3 পিস হলেই এনাফ একদম। তো দিদি কিন্তু কি সুন্দর এই যে দেখো ছোটো ছোটো জিনিসগুলো কত সুন্দর করে কিনেছে, এই মশলা রাখা, নুন রাখার, তেল রাখার, এসব জিনিসগুলো কিন্তু বেশ ভালো লাগছিলো। এদিকে সানার রুটি কিন্তু দুটো করে নিয়েছে, <clears throat> সানার রুটি দুটো করে ভিজিয়ে দিয়েছে, আর বাকি রুটিগুলো আমি বেলে দেবো, ও করে নেবে। তারপর তো খাওয়া দাওয়া করে নেবো। রাত তো আমাদের এখন দাদা যেহেতু নেই, যে সকাল সকালই হয়ে যাচ্ছিলো আর কি। সকাল সকাল বলতে কি, বাচ্চারা থাকলে বুঝতেই পারো তো একটু লেট হয়, বা সানার চোখে তো একদমই ভগবান ঘুমটা দেয়নি, বাকি সব দিয়েছে কিন্তু ওর চোখে ঘুমটা দেয়নি। তো ঘুমটা দেয়নি বলে ও দিন দিন পাতলা হয়ে যাচ্ছে, আর আমার বড়দিটাও দিন দিন পাতলা হয়ে যাচ্ছে, মানে দুজনকে চেনা যাবে না, দুজনকে এত রোগা হয়ে যাচ্ছে দিন দিন যে কি বলবো। মানে সানার মুখটা একদম বড়দির মতো হয়ে গেছে, মানে দুজনেই বাচ্চা হয়ে গেছে আর কি। তো যাই হোক, তার উপর আবার থাইরয়েড, বুঝতেই পারছো, শুকনো থাইরয়েড, মোটা থাইরয়েডটা থাকলেও ভালো হতো মনে হয়। তো এই যা, আর কি বলবো, হ্যাঁ তোমাদের এত এত ভালোবাসা পাচ্ছি, মানে কি বলবো, তোমরা তো ইনবক্স করে পাগল করে দিচ্ছ যে তোমার ভিডিও দেখতে পাচ্ছি না কেন। রঙ্গনা দিদি বলছিলে যে তোমার ভিডিও দেখতে পাচ্ছি না, তোমার ভিডিও না দেখলে আমি পাগল হয়ে যাবো, ভালো লাগবে না, এই সেই। হয়তো ব্লক হয়ে গেছিলো, তারপর আমি ঠিক মানে তুমি তো দেখলে, তোমাকে বললাম ব্লক ট্লক হয়ে গেছিলো, মানে ঠিক করে দেখো। তো ওই দিদিটা বললো, তারপরে আরও কতগুলো দিদি এত সুন্দর সুন্দর মানে মেসেজ করেছিল না যে তোমাকে আমার ভীষণ ভালো লাগে, তোমার সাথে কবে দেখা করব, কবে দেখা হবে বলো তো, তোমাকে ভীষণ ভালো লাগে। এই যে তোমাদের এই কমপ্লিমেন্টগুলো, এই যে তোমাদের ভালোবাসাগুলো, সত্যি আমি কোনোদিনও পাবো আমি ভাবতেই পারিনি। তারপরে বিষ্ণুপুরেতে একটা দিদির সাথে বা বোনের সাথে দেখা হয়েছিল, সেই দিদিটা এসে চিনতে পেরে কথা বললো। এই জিনিসগুলোকে যদি আমি ক্যাপচার করে রাখতে পারতাম তবেই হয়তো তোমরা বিশ্বাস করতে। তো সত্যিই বলছি, এইগুলো যে কি বড় পাওয়া, মানে তোমাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। তোমাদের এত ভালোবাসা পাবো সত্যিই ভাবিনি। তো যাই হোক, এদিকে কিন্তু দিদির রান্না কমপ্লিট। ওইদিকে তো মেজদি মেজদির জায়গা দিয়ে বসে আছে, ও তো কিছু করতেই পারছে না। আর এদিকে আমরাও খাওয়া দাওয়া করবো এরপরে। আর সত্যি বলছি, বড়দিদির এই পনিরের রেসিপিটা এত সুন্দর হয়েছিল, এত ফ্যান্টাস্টিক হয়েছিল, মানে কি বলবো। আর আমরা এসেছি বলে দিদি আবার নতুন প্লেট বাটি, মানে সেটের এই যে বাটির প্লেটগুলো আছে না, সব বের করেছিল আর কি আমাদেরকে দেবে বলে। তো প্রচণ্ড ওগুলো ছোটো ছোটো, তো আমি বললাম আমাকে এমনি মানে থালাতেই দে, কোনো অসুবিধা নেই। বললো না, তোরা যদি না খাস তো কে আর খাবে, আমার এখানে তো আর সেরকমভাবে কেউ আসবে না, তোরাই আসবি, আর এগুলো তো আমরা নিজেরা খাই না, কেউ এলে গেলেই এগুলো বের করা হয়। তো একদিকে ঠিক কথাই, এখানে মনে হচ্ছে অনেকগুলো ভাত, বাট সেগুলো কিন্তু নয়। তারপরে দেখো ওইগুলো তো ধরেনি বলে আবার বড় থালাটাতেই নিলাম। তো একটা রুটি আর কয়েকটা ভাত নিয়েছি, খেয়ে নেবো। আর আমার তো পনির খেয়ে, মানে পনির দিয়ে রুটি বা ভাত যাই বলো না কেন, পনিরটাই আমার বেস্ট লাগে, খুবই ভালো লাগে। আর সকালের এই যে ফুলকপি দিয়ে ব্রোকলি দিয়ে মাছের ঝোল হয়েছিল সেটাও আছে, বললো খেয়ে নে একটু, তো এগুলো দিয়ে খেয়ে নেবো চলো। আর সবাই দিদিরা ওইদিকে খাচ্ছে, তারপরে বড়দিদিও খেয়ে নেবে, সানারও ওইদিকে খাওয়া হয়ে গেছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবে। এই ছোটো ছোটো ভ্লগগুলো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থেকো, ভালোবাসা দিতে থাকো এভাবেই, আমার সাথে থেকে সাপোর্ট করো অনেক। তোমাদের সাপোর্ট আমার সত্যি ভীষণ ভীষণ দরকার। তোমাদের
এই একটা লাইক আমাকে বহু দূর নিয়ে যায়। তো চলো আজকের মতন ভ্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভ্লগে খুব তাড়াতাড়ি। বাই।